আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম মুন্সি। আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। আর আজকের এই ভিডিওতে আমি যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে যারা নতুন আসছেন ইতালিতে এবং বিভিন্ন বাসা বাড়িতে থাকেন, কমিশন দিয়ে আসছেন, কিন্তু কমিশনের রেজাল্ট আসবে চিঠির বক্সে বাসার, কিন্তু নিজেদের বাসা নেই বা চিঠির বক্সের নাম না থাকার কারণে খুব বেশি টেনশনে থাকেন যে কীভাবে আপনি কমিশনের রেজাল্ট আনবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করে দিই ইন্ট্রোর পরে। ঠিক যেমনটা বলছিলাম যে ইন্ট্রোর পরে চলে আসলাম। আমরা যেটি নিয়ে আজকে আলোচনা করবো সেই কমিশনের রেজাল্ট। আসলে মূলত যারা ইতালিতে নতুন আসেন, আমরা সবাই জানি যে ডকুমেন্টসের জন্য অবশ্যই আপনাকে যারা অবৈধভাবে আসেন বা বিভিন্ন বাইপথ দিয়ে আসে এদের জন্য কমিশন বাধ্যতামূলক। কমিশনের পরে হচ্ছে গিয়ে আপনার রেজাল্টের জন্য আপনাদের অপেক্ষা করতে হয়। অনেক সময় উকিলের কাছে আসে, আবার অনেক বিভিন্ন ট্রিব্যুনাল এখন হচ্ছে গিয়ে এটা উকিলের কাছে না দিয়ে আপনাদের বাসার যে চিঠি, সেই চিঠির বক্স, সেই চিঠিতে পাঠিয়ে দেওয়া হয়। এখন এইখানে হচ্ছে যা যারা বিশেষ করে নতুন আসেন তাদের ম্যাক্সিমাম মানুষেরই বাসা থাকে না, সুতরাং চিঠির বক্সে নাম আসে না। কারণ আমরা এখানে সবাই জানি যে আত্মীয় স্বজন না থাকলে, খুব কাছে কেউ না থাকলে চিঠির বক্সে আসলে ওভাবে কেউ নাম লিখ লিখে দেয় না, কারণ যদি লিখে দেয় সেটা ভালো। এখন মূলত আপনি তিনটা ওয়েতে হচ্ছে এই কমিশনের রেজাল্টটা আপনি আনতে পারবেন, আনা যায়। আমি সবার শেষে যেটা বলবো এটা সবারই, যাদের বাসা আছে বা নাই, শুধুমাত্র অসপিতি থাকলেই হবে, এটা সবাই করতে পারবেন না। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আমার তিন নম্বর অপশনটা কোনটি। তিন নম্বর অপশনটা আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম অপশন হচ্ছে আপনার উকিলের মাধ্যমে। অনেক সময় উকিল হচ্ছে গিয়ে সরাসরি উকিলের কাছে চলে আসে, অথবা আপনি কমিশন দিয়ে আসার পরে কমিশন দিয়ে আসার পরে আপনি উকিলের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনি কোন ট্রিব্যুনালে, কোন ইয়ার আন্ডারে, থানার আন্ডারে, কুস্তুরার আন্ডারে এবং কোন ট্রিব্যুনালের আন্ডারে আপনি সেটি উকিলকে বলে তখন উকিল হচ্ছে মেল করে কমিশনের রেজাল্টটা এনে দিতে পারে। দ্বিতীয়ত আপনি থানায় গিয়েও আনতে পারেন, যখন আপনি মনে হবে থানা সবসময় মানে এই দুইটা প্রসেসে কী হয় যে আপনি এক্স্যাক্ট জানতে পারবেন না যে আমার রেজাল্ট চলে আসছে। এটা শুধুমাত্র রেজাল্ট যখন চলে আসবে বা কখন আসছে আপনি সেটা জানতে পারবেন, আপনাকে অপেক্ষা করতে হবে। যখন ট্রিব্যুনাল থেকে রেজাল্ট বের হয় তখন উকিলের কাছে এবং থানায় তারা দেখতে পারে। সুতরাং উকিলের যে অপশনটা সেটি আপনারা অবশ্যই যেটা বললাম যে আপনাদের অপেক্ষা করতে পারেন, উকিল মেল করতে থাকবে যখন বা ধরেন বলে দিল এক মাস পর রেজাল্ট আসবে, অনেকে তিন মাস চার মাসও চলে যায়। সুতরাং উকিলে এক মাস পর মেল করবে, দুই মাস পর মেল করবে, তিন মাস পর মেল করবে, চার মাস পর মেল করবে, এভাবে মেল করতে থাকবে প্রতি মাসে একবার করে। যখন আসবে রেজাল্ট তখন উকিলের মেইলে চলে আসবে। নাম্বার দুই যেটি বলছিলাম যে থানাতে আপনারা কিন্তু চাইলে আপনার যে নিকটস্থ থানা, আপনি থানাতে গিয়েও যদি থানার পুলিশ কর্মকর্তা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে সে রেজাল্টটা দিয়ে দিবে, ঝামেলা করবে না। অনেক সময় অনেকে দিতে চায় না কাজের ব্যস্ততার কারণে। আমরা জানি যে সকল পাবলিক সার্ভিস অফিসগুলোতে ইতালিতে খুব ইচ্ছে কাজের চাপ বর্তমানে, বিশেষ করে মাইগ্রেন্ট সেক্টরগুলোতে আরও বেশি। এই এখন যেটি বলবো তিন নম্বর, এটি হচ্ছে আপনারা সবাই ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার শুধু দরকার একটি অস্পিতি। এটা কি? এটি হচ্ছে আপনার নিকটস্থ যে পোস্ট অফিস আছে, আপনার পোস্ট অফিসে আপনি চলে যাবেন। পোস্ট অফিসে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনার একটা কাজেলে পোস্তালে লাগবে, অর্থাৎ পোস্ট অফিসের একটা বক্স লাগবে, চিঠির বক্স। আপনার যেমন বাসায় যে চিঠির বক্সটা থাকে ঠিক সেম আপনার পোস্ট অফিসে একটা চিঠির বক্স থাকবে আপনার নামে। এটা ওপেন করতে কী কী লাগে? এটা ওপেন করতে লাগবে হচ্ছে আপনার ছবি সহ একটা ডকুমেন্টস, পারমিশন জন্য নয় পাসপোর্ট, নয় কার্তা দিদেন্তিতা, এগুলোর যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, হচ্ছে কদিশ ফিসকাল লাগবে, এগুলো সাধারণত লাগে। আর হচ্ছে কি লাগে, পাসপোর্ট, কদিশ ফিসকালে আর বাসার ঠিকানা, যেটা অস্পিতি, যেটা আগে বলতেছিলাম যে আপনার, অর্থাৎ আপনি যে এলাকার পোস্ট অফিস পোস্ট অফিসে যাবেন কাজেলে পোস্তালি খোলার জন্য, সেই অফিস সেই এলাকার যে কোনো একটি বাসার অস্পিতি নিয়ে যাবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনাকে ওরা একটা বক্স দিয়ে দেবে পোস্ট অফিসে। অর্থাৎ এখানে কী কী সার্ভিস পাবেন, ওরা আপনাকে একটি বক্স দিয়ে দেবে এবং বক্সের চাবিটা আপনার কাছে থাকবে। যখন আপনার নামে কোনো চিঠি আসবে, আপনার ওই ঠিকানার, আপনি আপনি যে বাসার অস্পিতি নেবেন, আপনি কিন্তু কমিশন বা যে কোনো কিছু সব জায়গাতে ওই বাসার ঠিকানাটাই দিবেন এবং ওই বাসার ঠিকানা দিয়েই হচ্ছে আপনাকে পোস্ট অফিসের মধ্যে আপনার জন্য একটি বক্স ওরা রেখে দেবে। যখন আপনার ইয়াতে কোনো চিঠি আসবে, আসার পরে হচ্ছে পোস্ট অফিস থেকে আপনাকে ফোন দিবে যে আপনার একটি চিঠি আসছে, চিঠিটা এসে রিসিভ করে নিয়ে যান। তো চাইলে আপনি গিয়েও নিয়ে আসতে পারবেন, আপনি চাইলে গিয়ে সরাসরি বক্স থেকে নিয়ে আসতে পারবেন, বা আপনি চাইলে হচ্ছে গিয়ে ওদের যে ইয়া আছে, স্পোর্তেল্লো আছে অফিস, অফিসে গিয়েও নিয়ে আসতে পারবেন। যদিও আপনি চাইলে সরাসরি বক্স অফিস থেকে নিয়ে আসতে পারবেন কিনা এ বিষয়ে আমি শিওরও না, এ বিষয়ে হচ্ছে স্পেসিফিক স্পেসিফিকভাবে কোনো কিছু লেখা নাই। তবে আপনি শিওর থাকেন যে যখন আরেকটা চিঠি আপনার নামে আসবে, সুতরাং আসার পরে তারা আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে দিলে আপনাকে যাবে। এটির জন্য হচ্ছে বাৎসরিক চার্জ একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ ইউরোর মধ্যে ইভার সহ। তো আমার মনে হয় যারা যারা কমিশনের চিঠি নিয়ে খুব বেশি টেনশনে আছেন যে কমিশনের চিঠি আসতেছে না, তাদের জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে। সুতরাং আপনারা চাইলে কিন্তু এই সুযোগটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে বা কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব।